concacaf চ্যাম্পিয়ন্স কাপে ইন্টার মায়ামি পরবর্তী ম্যাচ ক্যাভালিয়ার সিটির বিপক্ষে। ম্যাচটি অনুষ্ঠিত হবে মার্চের 7 তারিখ, মানে আগামীকাল ভোর 7টায়। ইন্টার মায়ামি যখন লিওনেল মেসি না থাকে তখন 4-3-3 পজিশনে ম্যাচটি স্টার্ট করে এবং লিওনেল মেসি যখন থাকে তখন 4-4-2 পজিশনে ম্যাচটি খেলে, যেখানে স্ট্রাইকার হিসাবে লিও মেসি এবং লুইস সুয়ারেস থাকে। ইন্টার মায়ামি ম্যাচটি স্টার্ট হওয়ার পর Lionel Messi centre attacking midfielder রোলে চলে যায় এবং লুইস সুয়ারেস সেন্টার ফরওয়ার্ড রোলে চলে যায়। concacaf চ্যাম্পিয়ন্স কাপে ইন্টার মায়ামির পারফরমেন্স অন্যান্য ম্যাচের তুলনায় কিছুটা ভালো, কেননা লাস্ট 5 ম্যাচে ইন্টার মায়ামি একটি হার এবং দুটো ড্র নিয়ে বর্তমান ইন্টার মায়ামি কনকাকাফে অবস্থান করছে। অপরদিকে ক্যাভালিয়ার ক্লাব 5টি ম্যাচে একটি হার 3টি ড্র নিয়ে ইন্টার মায়ামির বিপক্ষে ম্যাচটি খেলতে যাচ্ছে। বিগত ম্যাচ ধরে লিওনেল মেসির ইনজুরিগত দিক দিয়ে সমস্যা থাকায় ম্যাচটি স্টার্ট করেনি, কিন্তু concacaf চ্যাম্পিয়ন্স কাপে ম্যাচটি রাউন্ড অফ 16-এ লিওনেল মেসি অ্যাভেলেবল থাকবে বলে জানা যায়। শুধু লিওনেল মেসিই নয়, Luis Suarez, Sergio Busquets, Jordi আলবার মতো তারকা ফুটবলারদের এই ম্যাচটিতে দেখা যাবে। ডিফেন্সের দিক দিয়ে বলতে গেলে লুজান এবং অ্যালেন বরাবরের মতো concacaf চ্যাম্পিয়ন্স কাপের মতো বড় পারফরমেন্সে বা স্টেজে আলো ছড়াচ্ছেন। ম্যাচটিতে কোচ হিসাবে প্রতিনিধিত্ব করবেন আর্জেন্টাইন কিংবদন্তি মাসচেরানো। ম্যাচটি শুরু হবে আগামীকাল ভোর 7টায়। এরকম নিত্য নতুন ফুটবলের আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আসসালামু আলাইকুম, রমাদান মোবারক।